আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
শুরুতেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের শিরোনাম। সীতাকুণ্ডে বিস্ফোরণ, স্বরাষ্ট্রমন্ত্রী বললেন কিছু একটা ঘটেছে। জানিয়ে দেব অগ্নিকাণ্ডের তদন্ত প্রতিবেদন পেলে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা বলছে আইজিপি। আরও জানিয়ে দেব সহিংসতা মুক্ত সুষ্ঠু নির্বাচন আশা করে জাপান। এদিকে হত্যার হুমকি, পুলিশি পাহারায় কোথায় গেলেন সালমান। আরও জানিয়ে দেব বেহুদা পেঁচাল হুদার হুশ, ইভিএম এবং চ্যালেঞ্জ। এদিকে বিএনপির অপপ্রচারের জবাব কাজের মাধ্যমে দেবে আওয়ামী লীগ বলছে ওবায়দুল কাদের। এবারে ভারতের শিরোনাম। মুখ্যমন্ত্রীকে নিয়ে অশ্লীল মন্তব্যের জের, গোয়া থেকে গ্রেপ্তার ইউটিউবার রোদ্দুর রায়। সংবাদ প্রতিদিন। বিজেপির নেত্রীর কুমন্তব্যের জের তীব্র নিন্দা এবার তালিবান মুখপাত্রেরও। তৃণমূল ক্ষমতায় না থাকলে কোনো প্রকল্প থাকবে না মমতার বার্তা আলিপুর দুয়ারে। বিমান আটকে দেওয়ার ঘটনা জঘন্য, নজিরবিহীন ও অকল্পনীয়। কয়েকটি দেশ রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীকে তাদের আকাশসীমা ব্যবহার করতে না দেওয়ার পর এই কথা বলেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। আসলে ইউক্রেন রাশিয়া পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বিশ্লেষণের বাইরে গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। বেহুদা পেঁচাল হুদার হুশ, ইভিএম এবং চ্যালেঞ্জ মানব জমিনের। একই বললেন কে.এম. নুরুল হুদা। তিনি কি হুঁশে আছেন? হুঁশে থাকলে তো এমনটা বলার কথা নয়। যে ব্যক্তি ইভিএম এ ভোটের জন্য রীতিমতো লড়াই করেছেন তিনি কিনা এখন বলেছেন ইভিএম এ কিছুটা ত্রুটি আছে। কি সেই ত্রুটি? তার কথা ইভিএম এর ব্যালট ইউনিটকে টেকনোলজির আওতায় আনা যায়নি। এটা কমপ্লেক্সিটির জন্য এখানেও ফিঙ্গারপ্রিন্টের ব্যবস্থা থাকলে ভালো হতো। প্রশ্ন হলো, এ ত্রুটি নিয়ে তিনি কিভাবে ইভিএম এ একের পর এক নির্বাচন করে গেছেন? জেনে বুঝে ত্রুটি থাকা সত্ত্বেও তার ভোট নেওয়া কি বৈধ হয়েছে? সাংবিধানিক পদে থেকে তিনি কিভাবে প্রকাশ্যে এমন অবৈধ কাজ করলেন? নিজে জেনে বুঝে এমন কাজ করায় তার বিরুদ্ধে আইনের আশ্রয় যে কেউ নিতে পারে। মাইকেল মধুসূদন দত্তের কবিতার একটি লাইন এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে খুব মনে পড়েছে। সিসি থাকাকালে কে.এম. নুরুল হুদার অনেক বক্তব্য আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। এখন তিনি অবসর সময় কাটাচ্ছেন। এ অবস্থায় শনিবার তার দেওয়া বক্তব্যে দেশ জুড়ে ফের নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এমনিতেই ইভিএম নিয়ে বিতর্ক সেই শুরু থেকেই। বর্তমান সময়ে এসে এই বিতর্ক এখন তুঙ্গে। সাম্প্রতিক সময়ে ইভিএম নিয়ে মুখ খুলেছেন দুই নির্বাচন কমিশনার। একজন হলেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনিসুর রহমান। তিনি বলেছেন ইভিএম এর ভুল ধরতে পারলে $10 মিলিয়ন পুরস্কার দেওয়া হবে। তার এই মন্তব্য নিয়ে খোদ সিইসি কাজী হাবিবুল আউয়ালকেও সাংবাদিকদের সামনে জবাবদিহি করতে হয়েছে। তিনি ব্যাখ্যা দিয়েছেন, ইভিএম প্রস্তুতকারীরা তাদের পণ্য বিক্রি করতে কোনো এক সময় এ ধরনের বক্তব্য দিয়েছেন। এটি একেবারেই আমাদের একান্ত বৈঠকে তাদের এ বক্তব্যে নির্বাচন কমিশনার হয়তো বলেছেন, কিন্তু এটি আমাদের নিজস্ব বক্তব্য নয়। আমরা এ নিয়ে একাধিক বৈঠক করেছি, আরও বৈঠক হবে। সিইসি জোর দিয়ে বলেন, ইভিএম নিয়ে আমরা এখনো কোনো সিদ্ধান্তে পৌঁছাইনি। এই আলোচনা শেষ হতে না হতেই নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসর আহসান হাবিব খান মন্তব্য করেন, ইভিএম এর বড় চ্যালেঞ্জ গোপন কক্ষের ডাকাত, ভোট কেন্দ্রের গোপন কক্ষের ডাকাত সন্ত্রাসী দাঁড়িয়ে থাকাটাই চ্যালেঞ্জ হিসেবে উল্লেখ করেছেন তিনি।
নির্বাচন ভবনে সাংবাদিকদের তিনি বলেন, ইভিএম এর চ্যালেঞ্জ একটাই, এছাড়া আর কোনো চ্যালেঞ্জ আমি দেখি না। একটা ডাকাত সন্ত্রাসী গোপন কক্ষে একজন করে দাঁড়িয়ে থাকে, আপনার ভোট হয়ে গেছে, চলে যান। This is the challenge. দেশবাসী আশাবাদী প্রধান দুটি দল আওয়ামী লীগ ও বিএনপি একসুরে কথা বলবে। সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে আগামী নির্বাচন হবে জমজমাট। এর আগে সব দল মিলে সংকট মোকাবেলায় একটি পন্থা বের করবে, যে পথ দেখাবে আলোর রেখা, যে পথ দেখাবে দেশকে এগিয়ে নেওয়ার কৌশল। বিপরীতমুখী অবস্থান থেকে সরে আসবে প্রতিটি রাজনৈতিক দল। কে এম নুরুল হুদা তার সর্বশেষ নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচন ইভিএম নিয়েছেন। সেই নির্বাচন কি সুষ্ঠু হয়েছে? বাহ্যিক চোখে ফকফকা নির্বাচন হলেও অভ্যন্তরীণে ছিল ডাকাতের থাবা। সেখানকার ভোটাররা দেখেছেন সব ত্রুটি কেন্দ্রে দেখা যায় ভোট চলছে ঠিকঠাক মতো, আর এই ভোট পড়ছিল স্বতন্ত্র প্রার্থীর পক্ষে। খবর চলে যায় যথাস্থানে। এরপর ডাকাত এসে দাঁড়ায়, ভোটারদের লম্বা লাইন আরো লম্বা হচ্ছে, কিন্তু ধীর গতি। হঠাৎ এই ধীর গতি কেন হলো? এর কারণ উপস্থিতি সবাই জানেন। এখানেও প্রশ্ন যে ইভিএম ভোটারদের চাহিদা মেটাতে অক্ষম, সেই ইভিএম এর ওপর কারো কারো এত দরদ কেন? দেশের ইতিহাস ইভিএম এ পর্যন্ত 25 থেকে 30% ভোটের বেশি কাস্ট হয়নি। 70% ভোটাররাই ব্যবস্থা ভোটারদের চাহিদা মেটাতে অক্ষম, সেই ব্যবস্থা কেন থাকবে? আর যখন সাবেক সিইসি কে এম নুরুল হুদা নিজেই করতে চেয়েছেন বা বলেছেন ত্রুটির কথা, সেখানে তো আর কোনো কথাই থাকে না। কারণ এই ইভিএমকে জিয়ে রাখতে তাকে বহুল কৌশল করতে হয়েছে, দেশবাসীর কাছে বিতর্কিত হতে হয়েছে। শেষ পর্যন্ত ক্ষমতা থেকে সরে গিয়ে তিনি বললেন ইভিএমও গলদ আছে। বলা হয় রাজনীতিতে শেষ কথা বলতে কিছুই নেই। এখন দেখছি সেখানেই সবখানেই একই অবস্থা। 1982 সালে বাংলাদেশের বরেণ্য রাজনীতিক আব্দুল মালেক উকিলকে বহিষ্কার করা হয় আওয়ামী লীগ থেকে। এর প্রতিক্রিয়ায় সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তিনি। মালেক উকিল সেদিন বলেছিলেন, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। এর প্রমাণ দিয়েছিলেন খ্যাতনামা উকিল। কয়েকদিন পর তার বহিষ্কারাদেশ প্রত্যাহার হয়। দলে তিনি ফিরে এসে প্রমাণ করেছেন তার সেই বক্তব্য। এরপর থেকে রাজনৈতিক অঙ্গনে আলোচিত উক্তি হয়ে যায়, রাজনীতিতে শেষ কথা বলতে কিছুই নেই। তাই তো দেখি এরশাদ আমলে সংসদের বিরোধী দলীয় নেতা আসম রবকে 1996 সালের নির্বাচনের পর আওয়ামী লীগের মন্ত্রিসভার শপথ নিতে দীর্ঘ 5 বছর তিনি আওয়ামী লীগ সরকারের মন্ত্রী হিসেবে দাপটের সঙ্গে দাবড়ে বেরিয়েছেন গোটা দেশ। মন্ত্রী হিসেবে আওয়ামী লীগ সরকারের গুণগান গেয়েছেন, কিন্তু এখন সেই রব ঘোর আওয়ামী লীগ বিরোধী। একই সময় জাতীয় পার্টির চেয়ারম্যান হোসাইন মোহাম্মদ এরশাদকে সরাসরি জেলখানা থেকে সংসদে এনে হাজির করা হয়। যদিও এরশাদকে হটাতে দীর্ঘদিন আওয়ামী লীগ ও বিএনপির রাজপথে যুগপৎ আন্দোলন করেছে। সে সময় হরতাল বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছিল গোটা দেশ। শেখ হাসিনা ও খালেদা জিয়া এক টেবিলে বসেছিলেন। এরশাদ বিরোধী আন্দোলন করতে গিয়েই আওয়ামী লীগ 1986 সালের নির্বাচনে না যাওয়ার ঘোষণা দেওয়ার পর নির্বাচনে যাওয়ায়ও রাজনীতির সেই কথা মনে করিয়ে দেয়। শেষ কথা বলতে কিছু নেই। 1991 সালের নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা আসনে জয়ী হয়ে সরকার গঠন করে বিএনপি। ওই সময় বিতর্কিত মাগুরা উপনির্বাচন মোড় ঘুরিয়ে দেয় রাজনীতির তত্ত্বাবধায়ক সরকার। দাবিতে জামায়াত মাঠে নামে, একই সঙ্গে একই দাবিতে মাঠে নামে আওয়ামী লীগ। দীর্ঘদিন রাজপথে আওয়ামী লীগ ও জামায়াতের যুগপৎ আন্দোলন করে শেষ পর্যন্ত প্রেস ক্লাবের সামনে জনতার মঞ্চ করে দেশকে প্রায় অচল করে দেওয়া হয়। তড়িঘড়ি করে বিএনপি আন্দোলনের সরকার 1996 সালের 15 ফেব্রুয়ারির বিতর্কিত নির্বাচন করে পরে বিএনপি সংসদে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করে ক্ষমতা ছেড়ে দেয়। পরবর্তী সময়ে আরেকটি জুন পেয়ে তারা নির্বাচন করে। সেই নির্বাচনে দীর্ঘ 21 বছর পর আওয়ামী লীগ ক্ষমতায় আসে। সরকার গঠন করতে গিয়ে জাতীয় পার্টি আর আসাদ জাসদ রবের উদ্বোধন নিতে হয়। সীতাকুণ্ডে বিস্ফোরণ, স্বরাষ্ট্রমন্ত্রী বললেন কিছু একটা ঘটেছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার বিএম কন্টেইনার ডিপোতে বিস্ফোরণের পেছনে কিছু একটা ঘটেছে বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, নিশ্চয় কিছু একটা ঘটেছে, এটা আমার বিশ্বাস, না হলে এতগুলো প্রাণ যায় না। আজ মঙ্গলবার পুরান ঢাকায় fire service and civil defence অধিদপ্তর অগ্নি নির্বাপন কর্মী শাকিল তরফদারের জানাজা শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। কিভাবে এই ভয়াবহ বিস্ফোরণ, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, কার গাফিলতি, স্যাবোটেজ বা উদ্দেশ্যমূলক কিনা জানতে এনকোয়ারি করতে হবে। এই দুর্ঘটনার পেছনে পাওয়ারফুল কেউ থাকলে শান্তি হবে কি না জানতে চাইলে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান পাল্টা প্রশ্ন করেন। তিনি বলেন, আমাদের প্রধানমন্ত্রী কোনোদিন কাউকে ছাড় দিয়েছেন? যারই সংশ্লিষ্টতা থাকুক শাস্তি পেতে হবে। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় বিএম কন্টেইনার ডিপোর আগুন নিয়ন্ত্রণ করতে গিয়ে প্রাণ হারিয়েছেন ফায়ার সার্ভিসের সদস্য মোহাম্মদ রানা মিয়া, মনিরুজ্জামান, আলাউদ্দিন, মোহাম্মদ শাকিল তরফদার, মিঠু দেওয়ান, রমজানুল ইসলাম, নিপন চাকমা, সালাউদ্দিন কাদের চৌধুরী ও মোহাম্মদ ইমরান হোসেন মজুমদার। সীতাকুণ্ডে এতজন অগ্নি নির্বাপন কর্মীর প্রাণহানির পর ফায়ার সার্ভিসের আধুনিকায়ন আরও প্রশিক্ষণ প্রয়োজন বলে মনে করেন কিনা এমন প্রশ্ন করা হয়েছিল স্বরাষ্ট্রমন্ত্রীকে। তিনি বলেন, এখনকার ফায়ার সার্ভিস আগের মতো নয়, এখন তারা আর ঘন্টি বাজানো বাহিনী নয়, একটি অত্যাধুনিক বাহিনী। আগে আগুন নেভার পর ফায়ার সার্ভিস ঘটনাস্থলে হাজির হতো। এই বাহিনীর সক্ষমতা বৃদ্ধি করেছে সরকার, সক্ষমতা বৃদ্ধিতে আরও কাজ চলছে। হত্যার হুমকি, পুলিশি পাহারায় কোথায় গেলেন সালমান? সালমান খানের বাবা সেলিম খান প্রতিদিনের মতো রবিবারও প্রাত ভ্রমণে বের হন। সকালে হাঁটাহাঁটির মাঝে একটি জায়গায় বসে বিশ্রাম নিচ্ছিলেন তিনি। তখন ওই জায়গায় তাদের হত্যার হুমকির চিঠিটি পাওয়া যায়। হুমকি চিঠি পাওয়ার পর থেকেই বাড়ানো হয়েছে সালমান খানের নিরাপত্তা ব্যবস্থা। কোনো রকম ছাড় দিতে রাজি নয় মুম্বাই পুলিশ। সোমবার মুম্বাইয়ের কালিনা এয়ারপোর্টে পুলিশি নিরাপত্তায় দেখা যায় সালমান খানকে। এর আগের দিন সালমান খান ও তার বাবা সেলিম খান হুমকি চিঠি পান। ইনস্টাগ্রামে শেয়ার হওয়া ভিডিওটিতে দেখা গেছে, এয়ারপোর্টে সালমান খানের গাড়ি ঢুকতেই সেখান থেকে প্রথমে নেমে আসেন এক পুলিশ অফিসার। তারপর সালমান খানকে গাড়ি থেকে বের করে নিয়ে আসা হয়। সেখানে ছিলেন তার ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী সেরাও।